Kedarnath সনাতন ধর্মের অন্যতম দ্রষ্টা শঙ্করাচার্য মোক্ষ লাভ করেছিলেন এই কেদারনাথে। সেই কেদারনাথ মন্দিরের দরজা এই অক্ষয় তৃতীয়া পূর্ণলগ্নে খুলে গেল। একই সঙ্গে শুরু হলো এবারে char dham yatra. এই মুহূর্তে হর হর মহাদেব ধ্বনিতে মুখরিত উত্তরাখণ্ডের আকাশ বাতাস। সনাতনী ভক্তদের বিশ্বাস, এই কেদারনাথ মন্দিরে বাস করেন স্বয়ং মহাদেব, আর তাই তিনি নিজেই আদি অনন্ত যুগ ধরে এই মন্দিরকে রক্ষা করে আসছেন, যার ফলে উত্তরাখণ্ডের ওই ভয়াবহ বন্যাতেও এক ফোঁটা আঁচড় লাগেনি কেদারনাথ মন্দিরের গায়ে। উত্তরাখণ্ড রাজ্যের গারোয়াল হিমালয় পর্বতশ্রেণীতে মন্দাকিনী নদীর তীরে সমুদ্রপৃষ্ঠ থেকে 3583 মিটার উপরে অবস্থিত ভারতবর্ষের অন্যতম জাগ্রত এবং পবিত্র মন্দির কেদারনাথ। আমাদের ভারতবর্ষে মোট 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে এই মন্দিরও একটি, যার উল্লেখ রয়েছে মহাভারতেও। কথিত আছে পাণ্ডবরা ভগবান শিবকে তুষ্ট করার জন্য এই কেদারনাথ মন্দিরটি নির্মাণ করেছিলেন। 2013 সালে উত্তরাখণ্ডের বিধ্বংসী বন্যার সময় মন্দিরের পিছন দিক থেকে একটা বড় পাথর এসে কেদারনাথ মন্দিরকে বন্যার হাত থেকে বাঁচিয়েছিল, যে পাথরটিকে বলা হয় ভীমশিলা। কেদারনাথ মন্দিরের পিছনে যে ভীমশিলাকে আজও ঈশ্বর জ্ঞানে পুজো করা হয়। কথিত আছে কেদারনাথ দর্শন নাকি ভাগ্যের ব্যাপার। এই মন্দির দর্শনের পরে মানুষের জীবনে আমূল পরিবর্তন ঘটে, সবার সব মনস্কামনা পূরণ হয় এই কেদারনাথ দর্শনে। আর তাই প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এই চারধাম যাত্রায় সামিল হন। কিন্তু কেন হঠাৎ পঞ্চপাণ্ডবরা এই মন্দিরটি তৈরি করেছিলেন জানেন? আসুন তবে Sanatan Dharmakathaর আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই এই পবিত্র ধামের ইতিহাস। উত্তরাখণ্ড, যে পবিত্র রাজ্যকে দেবরাজ্য বলে অভিহিত করা হয়, এই দেবরাজ্যের চারধাম যাত্রার অন্যতম অবিচ্ছেদ্য অংশ হল কেদারনাথ। চারধাম বলতে বোঝায় ভারতের উত্তরাখণ্ডের চারটি শ্রদ্ধেয় মন্দিরের তীর্থযাত্রা: যমুনোত্রী, গঙ্গোত্রী, কেদারনাথ এবং বদ্রীনাথ। পুরাণ মতে জানা যায়, কুরুক্ষেত্রের যুদ্ধের পরে জ্ঞাতি হত্যার মহাপাপ থেকে মুক্তি পেতে পাণ্ডবগণ তীর্থ দর্শন করতে বেরিয়েছিলেন। তারা শুনেছিলেন একমাত্র মহাদেবের দর্শনেই তাদের এই পাপ খণ্ডন হবে এবং তারা স্বর্গের অভিমুখে যাত্রা করতে পারবে। তাই পঞ্চপাণ্ডবরা মহাদেবকে খুঁজতে খুঁজতে কাশী পৌঁছে জানতে পারেন ভগবান শিব তাদের দর্শন দিতে চান না, আর তাই তিনি একটি ষাঁড়ের ছদ্মবেশে গাড়োয়াল হিমালয়ে আত্মগোপন করে রয়েছেন। পাণ্ডবরা এরপর মরিয়া হয়ে সেই ষাঁড়বেশী মহাদেবকে খুঁজতে শুরু করেন। খুঁজতে খুঁজতে তারা এসে পৌঁছন উত্তরাখণ্ডের গৌরীকুণ্ডতে। সেখানে এসে একটি ষাঁড়কে হঠাৎ মাটিতে মিশে যেতে দেখে ভীম বুঝতে পারেন এই ষাঁড়ের মধ্যেই মহাদেব লুকিয়ে রয়েছেন। তাই সেই ষাঁড়কে ভীম জাপটে ধরলে ভগবান তাদের হাত থেকে নিস্তার পেতে দৌড় শুরু করেন। এইভাবে দীর্ঘক্ষণ ওই ষাঁড়ের সঙ্গে পাণ্ডবদের লড়াইয়ের পরে অবশেষে মাটি ভেদ করে উঠে আসেন মহাদেব। আর ঠিক এই কারণেই আজও কেদারনাথ মন্দিরের ষাঁড়ের পিঠের ওই কুঁজটিকে জ্যোতির্লিঙ্গ হিসাবেই পুজো করা হয়।
এছাড়াও পাণ্ডবরা শিবের উপাসনার জন্য কেদারনাথ ছাড়াও উত্তরাখণ্ডের আরও চারটি স্থানে মন্দির তৈরি করেছিলেন: রুদ্রনাথ, তুঙ্গনাথ, মধ্যমহেশ্বর মন্দির এবং কল্পেশ্বর মন্দির। আপনি যদি কেদারনাথ মন্দিরে যান তাহলে এই জাগ্রত পঞ্চকেদার অবশ্যই দেখে আসবেন। এছাড়াও কেদারনাথ মন্দিরের পাশেই রয়েছে ভগবান ভৈরবনাথজির মন্দির। ইনি কেদারনাথ মন্দিরের অভিভাবক এবং মহাদেবের আরেক রূপ। তিনি কেদারনাথ মন্দিরকে বিভিন্ন অশুভ শক্তির হাত থেকে রক্ষা করেন। এই কেদারনাথ মন্দিরের সামান্য পিছনেই রয়েছে সনাতন ধর্মের আদিগুরু শঙ্করাচার্যের সমাধি। তাই শঙ্করাচার্যের সমাধি কেদারনাথের অন্যতম জনপ্রিয় পর্যটন আকর্ষণ। গৌরীকুণ্ড থেকে কেদারনাথের দূরত্ব মোট 23.5 কিলোমিটার। বর্তমানে কেদারনাথ পৌঁছানোর জন্য হেলিকপ্টারেরও ব্যবস্থা রয়েছে। এছাড়াও গৌরীকুণ্ড থেকে ঘোড়া, খচ্চর এবং ডুলিও পাবেন আপনারা। এই মুহূর্তে কেদারনাথ মন্দির সেজে উঠেছে প্রায় 10 টন ফুলে। প্রচুর মানুষ ইতিমধ্যেই রওনা দিয়েছেন চারধাম যাত্রার উদ্দেশ্যে। আবারও কার্তিক মাসের প্রথম দিনে বন্ধ করে দেওয়া হবে কেদারনাথের দরজা। সেই সময় প্রবল তুষারপাতের জন্য নিচের উখি মঠে কেদারনাথকে এনে স্থাপন করা হবে। তাই মহাদেবের নাম নিয়ে সর্বদা সনাতনের পথে থাকুন, সত্যের পথ উদযাপন করুন। কেদারনাথগামী সমস্ত তীর্থযাত্রীদের যাত্রা শুভ হোক। আপনিও যদি এই বছর চার ধামের উদ্দেশ্যে যাত্রা করেন তাহলে সমস্ত সাবধানতা অবলম্বন করে তবেই এগোবেন। মনে রাখবেন, সনাতন ধর্মের পথ মানেই আলোর পথ, আর আলোর পথ মানেই সত্যের পথ। হর হর মহাদেব।